হ্যালো, এই যে বীরভূম।
বলছি, বলছি, আমি বলছি, বলছি।
আপনি যান না, ভিতরে যান না। হ্যাঁ, আমরা তো ভালোর জন্যই চেষ্টা করছি।
আমাদের একদম ছোট্ট গ্রাম, যে গ্রামের মানুষরা চোখের সামনে দেখতাম যে চিকিৎসা পাচ্ছে বা প্রায় পাচ্ছে না। 2013 সালের 13ই মার্চ আমরা আমাদের প্রথম যে বিল্ডিং রামকৃষ্ণ মেডিকেল সেন্টারে নার্সিংহোম হিসেবে 40 বেড দিয়ে শুরু করতে পেরেছিলাম।
গরিবদেরকে ভীষণ ভালোবাসেন এবং তাদের কীভাবে ভালোভাবে চিকিৎসা হয় এবং আরও কীভাবে চিকিৎসা উন্নত করতে পারে, সব সময় সারাদিন সেই নিয়ে চিন্তা করেন।
আমি এবং আমার ওয়াইফ, আমরা দুজনেই ফাউন্ডার ডিরেক্টর। আমাদের তো প্রথম শুরু হয়েছিল গাইনি আর জেনারেল সার্জারি। আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট তারপরে পরপর শুরু হয়েছে, অর্থোপেডিক শুরু হয়েছে, আইসিইউ শুরু হয়েছে, ডায়ালিসিস শুরু হয়েছে, I department শুরু হয়েছে, knee transplant, hip transplant, spine surgery, oncology, infertility department, আমাদের দুজন ইউরো সার্জন আছেন।
যাতে আগামী দিনেও আপনাদের পাশে থেকে মানুষকে পরিষেবা দিতে পারি, এই আশাই করব আমরা।
শ্যামলক্ষ্মী হচ্ছে একটা বটবৃক্ষ, প্রত্যেকটা মানুষের পাশে উনি দাঁড়িয়েছেন। প্রথমত আমার একটা রোগ ছিল, বিবাহিত জীবনে মানুষের যদি বাচ্চা কাচ্চা না হয়, তার যেটা জলাতঙ্ক রোগ, সেটা উনি নির্মূল করেছেন।
আমার বেবি হবার 4 দিন হলো আজকে। এমনি ডাক্তার এসে চেক আপ করছে, ওর ভ্যাকসিনও দিয়ে যাচ্ছে, এমনি সব কিছুই ঠিকঠাক করে দেখছে, দেখাশোনা করছে। পরিষেবা ভালো আছে, দেখাশোনা খুব ভালো করে করে ওনারা, যত্ন সহকারেই করে।
কিছুদিন আগেই হয়েছিল, আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, ওনাকে এখানে চিকিৎসার জন্য আমি নিয়ে আসি। তো স্যার খুব কেয়ারফুলি আমার মায়ের চিকিৎসা করেন এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমি ওনাকে বাড়ি নিয়ে যাই।
এই হসপিটালের মোটামুটি সমস্ত দিকটাই উন্নত। নার্স থেকে শুরু করে এনাদের যে স্টাফ, এনাদের যে ডাক্তাররা রয়েছেন, সবাই কেয়ারফুলি দেখাশোনা করেন। এটা বেটার এই কারণেই, এটা আমাদের খুব কাছাকাছি এবং সমস্ত কিছু পরিষেবাগুলি এখানে পাওয়া যায়।
এই নার্সিংহোমটা।